আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। আগুন নিয়ে নিভানোর জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা নিয়ন্ত্রণে আনতে পারতেছে না এখন পর্যন্ত। তো আপনারা সবাই দোয়া করবেন যেন দ্রুততার সাথে আগুন নেভাতে পারে এবং আমরা সবাই আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হবে। সবাইকে ধন্যবাদ, আর সবাই ভিডিওটা দেখতে থাকুন।
ওইখানে তো স্যার বিমান আছে, প্লাস ওখানে সব কেমিক্যাল। কিন্তু গাড়ি তো এখন ওই যে এয়ারপোর্টের বাইরের থেকে ভিতরে ঢুকে সমস্যা হচ্ছে স্যার, এয়ারপোর্টের বাইরে থেকে ভিতরে এয়ারপোর্টের দরকার। এদিকে গাড়ি যা ছিল সব শেষ। কি আমরা করতেছি? আট নম্বর গেট তো আট নম্বর গেট তো ব্লক।